Welcome to another new video. আজকের ভিডিওতে আলোচনা করব ইংলিশ সেট নাম্বার 13 নিয়ে। এর আগে 12টা সেট আপলোড করা হয়ে গেছে, সেই ভিডিও যদি না দেখে থাকো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিও। এই যে প্রশ্নটা নিয়েছি, প্রশ্নগুলো নিয়েছি, সেই প্রশ্নগুলো তোমাদের গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে ssc mts এমনকি psc ক্লার্কশিপের জন্য খুবই হেল্পফুল হবে। প্রথম প্রশ্ন, We got to see many beautiful sceneries during Darjeeling trip. এখানে ভুল কোথায় আছে সেটা খুঁজে বের করতে হবে। তার আগে জেনে নাও, এই যে এখানে বাক্সের মধ্যে লাল কালিতে যে শব্দগুলো লেখা আছে, এই শব্দগুলো হচ্ছে এক একটা uncountable noun. Advice, furniture, information, alphabet, gold, hair, money, news, evidence, poetry, এই সমস্ত শব্দগুলো হচ্ছে এক একটা আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউন মানে হচ্ছে যে এই সব নাউনগুলোকে গোনা যায় না, ঠিক আছে? এবার দেখো, নোট করে আমি লিখে দিয়েছি, এগুলো তোমাদের জানতে হবে, তোমরা পারলে নোট ডাউনও করে নেবে খাতায়। All these words are singular uncountable nouns, মানে এই সমস্ত ওয়ার্ডগুলো হচ্ছে সিঙ্গুলার আনকাউন্টেবল নাউন, এগুলো কিন্তু সিঙ্গুলার, ঠিক আছে, প্লুরাল নয়। Singular verb is used after them, এবং এই সমস্ত শব্দের পরে সিঙ্গুলার ভার্ব ব্যবহার করতে হয়, যেহেতু এগুলো এক একটা singular noun. We can not use a or an after them, এগুলোর আগে আমরা এ বা অ্যান ব্যবহার করতে পারি না। We can not make their plural forms, এগুলোর প্লুরাল ফর্ম তৈরি করা যায় না। To make them singular countable, মানে এগুলোকে যদি আমরা সিঙ্গুলার কাউন্টেবল মানে হিসাবে ব্যবহার করতে চাই, তখন সেটাকে কিভাবে ব্যবহার করতে হবে? এই পিস, যেমন ধরো এখান থেকে একটা শব্দ নিই, অ্যাডভাইসটাকে, এটাকে আমি যদি সিঙ্গুলার কাউন্টেবল করতে চাই তখন সেটাকে কি করতে হবে? লিখতে হবে এ পিস অফ অ্যাডভাইস বা এ পিস অফ ফার্নিচার, এইভাবে, ঠিক আছে? To make them plural countable, এবং এগুলোকে যদি প্লুরাল কাউন্টেবল করতে চাই তখন সেটাকে করতে হবে যে ধরো আমি দুটো করব, দুটো মানে প্লুরাল হয়ে গেল, তাহলে বলতে হবে টু পিসেস অফ অ্যাডভাইস বা two pieces of evidence, three pieces of poetry, এইরকমভাবে এগুলোকে সিঙ্গুলার এবং প্লুরাল করতে হয়। আমি কত সুন্দরভাবে নোট ডাউন করে দিয়েছি, এই আশায় এগুলো এরকমভাবে লিখেছিলাম যে 5-6 জন দেখে তার মধ্যে 2-3 জন হয়তো নোটটা কালেক্ট করবে আমার কাছ থেকে এবং সুন্দরভাবে খাতায় তৈরি করবে, কিন্তু সেটা কেউই করেনি। খুবই ভালো কথা। নেক্সট দিন থেকে ওই মুখেই বলে দেবো, শুধু শুধু আমার লিখে সময় নষ্ট করার কোনো দরকার নেই। তো প্রশ্নে চলে আসি, কি বলেছিল যে প্রশ্ন বলেছিল এখানে ভুল কোথায় আছে। আচ্ছা, প্রশ্নে দেখো এখানে সিনারিস আছে, আর আমি একটু আগে দেখো বাক্সের মধ্যে বলেছিলাম যে সিনারি যে শব্দটা, এখানে সিনারি লিখিনি, আচ্ছা নেই, সিনারি যে শব্দটা, এই সিনারিও কিন্তু একটা আনকাউন্টেবল নাউন, এর প্লুরাল হয় না। তাহলে এখানে সিনারিস প্লুরাল করা আছে, তাহলে এই শব্দটা ভুল, ঠিক আছে? তাহলে ভুল কোথায় আছে? অপশন নাম্বার বিতে ভুল আছে, এটা সিনারি হবে, SCENERY, scenery, এর প্লুরাল হয় না।
চলে যাব 2 নম্বর প্রশ্নে। I have an urgent work to do right now, so call me back after some time. এখানেও ভুল খুঁজে বের করতে হবে। একটু আগে নিয়ম বললাম, দেখো ওয়ার্ক, এই ওয়ার্ক হচ্ছে সিঙ্গুলার আনকাউন্টেবল নাউন। এখানে আমি নিয়ম বলেছিলাম না যে দ্বিতীয়তে we can not use a or an after them, এগুলোর আগে আমরা এ বা অ্যান ইয়ে করতে পারি না, বসাতে পারি না। কিন্তু এখানে দেখো এই যে ওয়ার্ক সিঙ্গুলার আনকাউন্টেবল নাউন, তার আগে অ্যান বসেছে, তাহলে এই অ্যানটা হবে না। ভুল কোথায় আছে? অপশন নাম্বার এতে ভুল আছে। তিনেরটা, 2/3 of the food supply dash for the month. এখানে কোন শব্দটা বসবে? অপশান এ, বি, সি নাকি ডি? এখানে যেগুলো আছে সবই ভার্বের ফর্ম দেওয়া আছে, তাহলে ভার্ব কি অনুযায়ী বসে? সাবজেক্ট অনুযায়ী। তাহলে এখানে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। এখানে সাবজেক্ট কিন্তু the food supply নয়, ঠিক আছে? এখানে অফ লেখা আছে, অফ কি? প্রেপোজিশন। আর আমরা জানি প্রেপোজিশনের পরে এটা প্রিপোজিশনের অবজেক্ট বসে, তাহলে এটা সাবজেক্ট নয়, এটা হচ্ছে অবজেক্ট। তাহলে সাবজেক্ট কোনটা? এই 2/3, এই শব্দটা হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে? তাহলে 2/3 এটা একটা প্লুরাল সাবজেক্ট, তার মানে এখানে যে ভার্বটা বসবে সেটা প্লুরাল ভার্ব বসবে। হ্যাজ তো সিঙ্গুলার ভার্ব, তাহলে এটা হবে না, ঠিক আছে? হ্যাজ, এই দেখো এখানেও হ্যাজ আছে, এটাও সিঙ্গুলার ভার্ব, তাহলে এটাও হবে না। এবার দেখো ওয়ার ইউজড যদি বসাই তখন সেটা হচ্ছে প্যাসিভে চলে যায়, কিন্তু এখানে আমাদের এই সেন্টেন্সটা প্যাসিভে যাবে না, ইয়ে হবে, কি বলে, অ্যাক্টিভেই হবে। এই জন্য have been using উত্তরটা হবে। দেখো have plural verb আছে, তার সঙ্গে বিন ইউজিং হবে, তাহলে সেন্টেন্সটা এরকম হবে যে 2/3 of the food supply have been using for the month. চারেরটা antonym, বিপরীত শব্দ ডিসকাউন্ট। ডিসকাউন্ট মানে জানো, ওই যে জামা কাপড় কিনতে গেলে বা কিছু কিনতে গেলে তোমাদের ডিসকাউন্ট দেয়, মানে ছাড় দেয়, তার মানে কি জিনিসটার দাম কমিয়ে দিচ্ছে, তাহলে ডিসকাউন্ট মানে কমানো। তাহলে এর বিপরীত শব্দ কি হবে? ইগনোর মানে হচ্ছে ইগনোর করা, মানে কাউকে কি করব বলবো, অবহেলা করা। লোয়ার, লোয়ার মানে হচ্ছে ওই নিচুর দিক, নিচতা বা হীনতা। আর ডিসমিস করে দেওয়া মানে বাদ দেওয়া। আর ইনক্রিজ মানে হচ্ছে বৃদ্ধি, ঠিক আছে? তাহলে এর বিপরীত শব্দ কি হয়ে যাবে? ইনক্রিজ হয়ে যাবে। ডিসকাউন্ট মানে বাদ দেওয়া মানে কমানো, আর ইনক্রিজ মানে বৃদ্ধি। পাঁচেরটা, his success was due dash the support he got from dash the teams, he got from dash the team. এখানে কি বসবে? অ্যাবাউট, টু, অফ নাকি ইন? এখানে তোমরা জেনে রাখো যে ডিউ এর পরে যে টু বসে এটা হচ্ছে ফিক্সড প্রিপোজিশন। এই ডিউ টু মানে হচ্ছে কারণ, ঠিক আছে, কজ। এই ডিউ টু মানে হচ্ছে কজ, এটা একটা প্রিপোজিশনাল ফ্রেজ। তাহলে এখানে উত্তর হয়ে যাবে option number B, due to. Next পৃষ্ঠা, এক মিনিট, ঠিক আছে। ছয়টা কি বলেছে? সিনোনিম, সমার্থক শব্দ বের করতে হবে। রিভাইভাল, রিভাইভাল মানে বলতে পারো রিকভার, সরি রিকভার তো অপশানেই আছে, বলেই দিলাম উত্তর। রিভাইভাল মানে হচ্ছে পুনঃ আরম্ভ করা, মানে আবার আরম্ভ করা বা সেরে ওঠা বা আরোগ্য লাভ করা, ঠিক আছে। বোর মানে জানোই বোরিং হওয়া, বিরক্ত হওয়া। ডিস্ট্রয় মানে ধ্বংস, আর ডাল মানে বিষণ্ণ, বিষাদ বা দুঃখ, নিরস টাইপের। আর রিকভার মানেও তাই, আরোগ্য লাভ করা। ধরো তোমার জ্বর হয়েছে, এবার জ্বরটা তোমার ঠিক হয়ে গেছে, তখন সেটাকে বলা হয় রিকভার বা আরোগ্য লাভ করা। আর রিভাইভাল মানেও সেইটাই। এই রিভাইভালকে মনে রাখার একটা উপায় বলতে পারি আমি। রিভাইভাল, তোমরা রিভাইটাল সবাই শুনেছো শব্দটা, রিভাইটাল একটা খাবার জিনিস, ওই যে এনার্জি বাড়ানোর জন্য অনেকে খায় রিভাইটাল। তার মানে কি, সে আবার নতুন করে শুরু করবে, রিভাইটাল খেয়ে আবার আরোগ্য লাভ করলো, তার একটু শরীরটা খারাপ খারাপ লাগছিল, রিভাইটাল খেয়ে একটু শক্তিশালী হয়ে গেল, এভাবে মনে রাখতে পারো। সাতেরটা, সরি উত্তর option number A, one word, someone not fit to be chosen. Chosen মানে কি জানো, বাছাই করা। আর ফিট মানে কি, ফিটের কি বাংলা কি বলবো, উপযুক্ত ধরে নাও, ঠিক আছে, বাংলাটা ঠিক মনে আসছে না, ফিটের একদম বাংলাটা কি হবে। তাহলে কেউ একদম ফিট নয়, তাকে বাছাই করার জন্য সে ফিট নয়। ধরো একটা টিম, ধরো টিম রয়েছে 15 জন রয়েছে, তার মধ্যে 11 জনকে চুজ করতে হবে। তার মধ্যে দেখা গেল কোনো একজন প্লেয়ার অসুস্থ হয়েছে, সেই জন্য সে ফিট নয়, তাকে বাছাই করা যাবে না। এটাই হচ্ছে এটার মানে। আমি ভেঙে বোঝালাম, একদম হুবহু মানে ছোট্ট করে বোঝালাম না, যেটা মানে সেটা আক্ষরিক অর্থ বললাম না, বুঝে মানে ভেঙে বলে দিলাম। এখানে দেখো ইম এলিজিবল বলে আমার জানা নেই, ইম এলিজিবল মানে কি, তোমাদের জানা থাকলে বলো। আনএলিজিবল কথাটা হয় না, আর এলিজিবল মানে হচ্ছে যোগ্য, আর ইন এলিজিবল মানে হচ্ছে অযোগ্য। তাহলে এইখানে যে ওয়ান ওয়ার্ড আছে এটা মিলে যায় অপশন এ এর সঙ্গে। এটা মানে কি, বাছাই করার জন্য সে যোগ্য নয়, তার মানে কি অযোগ্য, তাহলে ইন এলিজিবল হবে। আর এলিজিবল তো এর বিপরীত শব্দ হয়ে গেল, এলিজিবল মানে যোগ্য আর ইন এলিজিবল মানে হচ্ছে অযোগ্য। আটেরটা আইডেন্টিফাই অফ অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কি আগের ভিডিওতে বলেছি যে অ্যাডজেক্টিভ হচ্ছে নাউনের দোষগুণ বোঝায়, ঠিক আছে। আর আরেকটা শব্দ আছে অ্যাডভার্ব, সেই অ্যাডভার্ব হচ্ছে ভার্বের দোষগুণ বোঝায়। তো এখানে দেখো নাউনের দোষগুণ বোঝাচ্ছে কোন শব্দ দিয়ে, সেন্টেন্সটা কি, every man has his duties. Every man, এখানে দেখো ম্যান শব্দটা নাউন না, ম্যান হচ্ছে নাউন, তাহলে এর দোষগুণ বোঝাচ্ছে কোন শব্দ দিয়ে, এই এভরি শব্দ দিয়ে এর দোষগুণ বোঝাচ্ছে। এই এভরি শব্দ হয়ে গেল অ্যাডজেক্টিভ, ঠিক আছে। তাহলে উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ। এবার বলতে পারো এই এভরি কিভাবে অ্যাডজেক্টিভ হলো, একটা অ্যাডজেক্টিভের ভাগ আছে নিউমেরিক্যাল অ্যাডজেক্টিভ, নিউমেরিক্যাল অ্যাডজেক্টিভ যাকে বলা হয় সংখ্যাবাচক বিশেষণ, ঠিক আছে, মানে সংখ্যা বোঝাবে, সেই যে নাউনটা থাকবে সেই নাউনের সংখ্যা বোঝাবে। যেমন প্রত্যেক মানুষ, তিনজন মানুষ, চারজন মানুষ, 2 3 4, এগুলো কিন্তু এক একটা অ্যাডজেক্টিভ যে সংখ্যাগুলো আছে, ঠিক আছে।
জানতে হবে, ছোট ছোট অনেক কিছুই জানতে হবে, আস্তে আস্তে সব জানতে পারবে। নয়টা, the weather in Portugal is a lot dash, ব্র্যাকেটে গুড লেখা আছে, the weather in England. অপশানে আছে better than, gooder than, the best R better than. Sentence পড়লে বুঝতে পারবে যে এইখানে পর্তুগালের আবহাওয়ার সঙ্গে ইংল্যান্ডের আবহাওয়ার তুলনা করেছে। তুলনা মানে কি? Comparative degree. কিন্তু এখানে কার কম্পারেটিভ ডিগ্রি হবে? গুড। তাহলে গুডের পজিটিভ ডিগ্রি হচ্ছে গুড, কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে বেটার, BETTER, আর এর সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে বেস্ট। তাহলে কম্পারেটিভ ডিগ্রি বেটার, এই বেটার শব্দটা আমাদের এই শূন্যস্থানে হবে। কিন্তু এখানে দেখো অপশন বিতে আছে গুডার, গুডার বলে কিছু হয় না। The best হবে না, the best তো সুপারলেটিভ, এখানে সুপারলেটিভ হবে না, কারণ এখানে কম্পারেটিভ তুলনা করেছে, কম্পারেটিভ ডিগ্রি হবে। এবার অপশান এতে দেখো বেটার তো আছে, কিন্তু দেন আছে, দেন দিয়ে কম তুলনা বোঝায় না, দেন, দেন দিয়ে তুলনা বোঝায়, তাহলে এটা হলো না, উত্তর হয়ে যাবে বেটার দেন। 10-এর অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ, হাফ, সরি এটা আমি বলবো না, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলেও কমেন্টে জানাবে। 11টা one word, recurring every 2 years. Recurring মানে হচ্ছে ঘুরে ফিরে আসা, ঠিক আছে? প্রতি 2 বছরে যেই জিনিসটা ঘুরে ফিরে আসে তাকে কি বলা হয়? যেমন ওই বছরে বছরে যেটা ঘুরে আসে তাকে বলা হয় অ্যানিভার্সারি, ঠিক যেটা 2 বছর পর পর ফিরে আসে সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় বাইনিয়াল বলা হয়, বাই অ্যানুয়াল নয় কিন্তু, ঠিক আছে, বাইনিয়াল বলা হয়। কোয়াড্রিক মানে চতুর্ভুজ, আর সিজনাল মানে হচ্ছে ওই ঋতুতে ঋতুতে ফিরে ফিরে আসবে, যেমন মরশুমি বলা হয় যাকে, ঠিক আছে। 12টা গার্লফ্রেন্ড, সরি গার্লফ্রেন্ড নয়, my girlfriend is dash actress. এখানে আর্টিকেলের বলেছে কোন আর্টিকেল বসবে, এ, দা, এন নাকি কোনো আর্টিকেলে বসবে না। এখানে দেখো তোমরা আগেও বলেছো অনেকবার, এ আছে না, এ কি ভাভেল, আর অ্যাক্টার যখন উচ্চারণ করবে ভার্বাল সাউন্ড দিয়ে উচ্চারণ শুরু হয়, তাহলে এখানে ভার্বাল সাউন্ড দিয়ে উচ্চারণ শুরু হলে তার আগে অ্যান বসে, তাহলে উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি। 13টা it was translated dash Italian to English, মানে এটাকে ইংলিশ সরি ইটালিয়ান থেকে ইংলিশে ট্রান্সলেট করা হয়েছে, ইটালিয়ান থেকে, তাহলে থেকে ইংরেজি কি হয় ফ্রম, তাহলে এখানে ফ্রম হবে, মানে এটাকে ইটালিয়ান থেকে ইংলিশে ট্রান্সলেট করা হয়েছে। যে মানে যে ভাষায় বা যেখানে ট্রান্সলেট করা হয়েছে তার আগে তো টু বসবে, কিন্তু যেটা থেকে ট্রান্সলেট করা হয়েছে তার আগে ফ্রম বসবে। বাবা, 14 নম্বর, air is not good for your intellect. এক মিনিট, পায়ে কেমন লাগছে। Air is not good for your intellect, এখানে দেখো ভালো একটা এরর, এয়ার আর এয়ার্স, এই এয়ার মানে হচ্ছে অ্যাটমসফিয়ার, অ্যাটমসফিয়ার, অ্যাটমসফিয়ার মানে বোঝো এই যে বায়ুমণ্ডল, পরিবেশ। আর আরেকটা আছে এয়ার্স, এটা হচ্ছে প্লুরাল এয়ার্সের, মানে এয়ারের প্লুরাল, এটা হচ্ছে সিঙ্গুলার আর এটা হচ্ছে প্লুরাল, ঠিক আছে? এই এয়ার মানে তো অ্যাটমসফিয়ার, কিন্তু এই সিঙ্গুলার যখন এস যোগ হয়ে এয়ার্স হয়ে যাবে তার মানেটা বদলে যাবে। তখন সেই এয়ার্স মানে হয় অ্যাফেক্টেড ম্যানারে যায়। অ্যাফেক্টেড ম্যানার মানে কোনো কিছু দিয়ে অ্যাফেক্টেড হয়ে যাওয়া, অ্যাফেক্টেড মানে আশা করি বোঝো বাংলা, অ্যাফেক্টেড ম্যানার হিসেবে ব্যবহৃত হয়। এখানে সেন্টেন্স দেখলে বুঝতে পারবে যে বলেছে ইন্টেলেক্ট মানে হচ্ছে জ্ঞান বা বুদ্ধি, ঠিক আছে? বুদ্ধির জন্য ভালো নয়, বুদ্ধির জন্য ভালো নয় নিশ্চয়ই অ্যাটমসফিয়ার হবে না, সেখানে কোনো একটা অ্যাফেক্টেড ম্যানার হিসেবে ব্যবহার করেছে, তাহলে এখানে এয়ার হবে না, এয়ার্স হবে, আর এখানে ইসটা আর হয়ে যাবে। তাহলে ভুল আছে কোথায়? ভুল আছে অপশন নাম্বার এতে। 15টা সিনোনিম কন্টেনশিয়াস। কন্টেনশিয়াস মানে হচ্ছে বিতর্কমূলক, ঠিক আছে, বিতর্কমূলক। তাহলে এর সিনোনিম কি হবে বিতর্কমূলকের? পিসফুল মানে হচ্ছে শান্তি, আর কন্টেন্ট মানেও বলতে পারো শান্ত বা বিষয়বস্তু, আর কাম মানে শান্ত, আর কন্ট্রোভার্সিয়াল মানে হচ্ছে বিতর্কমূলক। তোমরা এই কন্ট্রোভার্সি শব্দটা শুনেছো ইউটিউবে হয়তো, যারা একটু বেশি ইউটিউব ঘাটাঘাটি করো তারা দেখেছো অনেক ইউটিউবার কন্ট্রোভার্সিয়াল অনেক ভিডিও বানায়। বেশিরভাগ এখন তো ফুড ব্লগাররা কন্ট্রোভার্সিয়াল ভিডিও বানায়, তাই না? কোন একটা জিনিস পেলেই সেই কন্ট্রোভার্সি করবে, অনেকগুলো ভিডিও তৈরি করে ফেলবে। 16টা find out the subjective pronoun. Subjective pronoun তো জানোই যে নামের পরিবর্তে যেটা ব্যবহৃত হয়, আর এখানে সাবজেক্টিভ প্রোনাউন মানে হচ্ছে সাবজেক্টের পরিবর্তে যে প্রোনাউনটা ব্যবহার করা হয়েছে সেই সাবজেক্টিভ মানে সেই প্রোনাউনটা খুঁজে বের করতে হবে। সেন্টেন্স কি বলেছে? Whenever he wins a game he rings a victory bell. এখানে হি হচ্ছে প্রোনাউন, ঠিক আছে, এই হিটা হচ্ছে সাবজেক্টিভ প্রোনাউন, সাবজেক্টিভ প্রোনাউন। তার মানে কি, এখানে দেখো হি এর জায়গায় কোনো একটা নিশ্চয় নাম আছে তার, সেই ব্যক্তিটার নামের পরিবর্তে আমরা হি ব্যবহার করেছি এখানে। হি মানে কি সে, তাহলে হিটা হয়ে গেছে সাবজেক্টিভ প্রোনাউন। এই সোজা জিনিস, এগুলো ছোটবেলা থেকেই পড়ে আসছো। 17টা, two students did not do dash mathematics homework. এইটা সেন্টেন্সটা যদি একটু বাংলা বুঝতে পারো তাহলেই পারবে। যে এরকম বলতে চাই যে দুজন ছাত্র তাদের যে অঙ্কের বাড়ির কাজ সেটা করেনি, তাহলে তাদের কথাটা আসছে না, তাদের দেম মানে তো তাদেরকে হয়, আর দোজ মানে তো ওইগুলো হয়, ঠিক আছে, ওইগুলো, আর নান মানে তো ওই কোনোটি না, সেই অর্থে ব্যবহার করা হয়, আর দেয়ার মানে তাদের, তাহলে অপশন হয়ে যাবে এ উত্তর। আমি ভাবছি যে ভিডিও আর বানাবো না ইংলিশের, আর একটা বানাবো, আর একটা মক টেস্টের ব্যবস্থা করেছি, প্রশ্ন বানিয়েছি 85টা, সেটা করব। যদি কয়েক পাঁচজনের মতো, মিনিমাম পাঁচজন সেই মক টেস্টটা আমার কাছ থেকে নিয়ে দেয় টেস্ট, তারপরেই সেই ভিডিওটা আপলোড করব, তার আগে নয়। আর এই ইংলিশের ভিডিও আমি বানাবো না ভাবছি, কারণ এই জন্যই, কারণ এই একটা ভিডিও বানাতে তোমরা জানি না কি ভাবো, আমার মিনিমাম 3 ঘন্টা সময় লাগে, ঠিক আছে? এবার বলো এত সময় কেন লাগে? কারণ এই যে প্রশ্নগুলো আমি বানাই, ঠিক আছে, এই প্রশ্নগুলো আমি কিন্তু কোনো বই থেকে তুলে দিই না, যে একটা আমার কাছে বই আছে দু তিনটে বা একটা বই আছে, সেখান থেকে আমি প্রশ্ন পৃষ্ঠা উল্টালাম, প্রশ্ন পেলাম, টুকে দিলাম লিখে, সেরকম তো করি না। আমার কাছে কোনো বই নেই। আমি কি করি যে এক বছর ধরে আমি মানে ইংলিশে প্রচুর নোট বানিয়েছি, আমার 3-4টে ইংলিশের নোটের খাতায় আছে, আর একটা ফাইল পুরো ভর্তি সিঙ্গেল সিঙ্গেল কাগজ আছে অনেক, সেখানে অনেক ইংলিশের নোটস আছে। তো ওইগুলো থেকে কিন্তু আমি ওখানে কিন্তু ওই প্রশ্ন লেখা নেই, যেমন প্রশ্ন লেখা আছে ওখানে রুলস লেখা আছে, সিনোনিম মানে ওই ভোকাবুলারি আছে, এই সমস্ত জিনিস আছে, ওয়ান ওয়ার্ড আছে, ইডিয়মস আছে, সেইগুলো কিন্তু আমি থেকে প্রশ্ন বানিয়ে বানিয়ে এভাবে তৈরি করি, ঠিক আছে? এবার এইটা বানাতে আমার প্রশ্ন তৈরি করতেই 1 ঘন্টার উপরে লাগে, যেহেতু এরকম নিয়ম লিখি, আমার যে নোট আছে সেইখান থেকে আমি প্রশ্ন বানাই, সেখান থেকে 1 ঘন্টার বেশি লাগবে 25টা প্রশ্ন বানাতে। এইবার তারপরে আবার যখন ভিডিও শ্যুট করি তখন তো 30 মিনিট ধরে নাও, তার আগে আমাকে একটু দেখে নিতে হয় যে প্রশ্নগুলো তৈরি করেছি। তারপরে আবার এডিট তো বেশি করতে হয় না, ওই সামনের দিকে আর পেছনের দিকে শুরুতে আর শেষে একটুখানি এডিট করতে হয়, মাঝখানে তো আর করি না এডিট। তো এই করতে করতে না হলেও 3 ঘন্টা সময় লেগে যায়, ঠিক আছে? তারপরে আবার আপলোডের বিষয় আছে, 3 ঘন্টা তো মিনিমাম লাগেই। তো এই 3 ঘন্টা ধরে একটা ভিডিও বানানোর পরে সেখানে যদি 5-6টা করে ভিউজ আসে, 5-6 জন করে দেখে, তাহলে স্বাভাবিক ব্যাপার কীরকম লাগবে নিজেরাই বুঝতে পারছো। তো আর কি করব, একভাবে 12টা ভিডিও আপলোড করা হয়ে গেছে, এরকম করে তো আর হয় না। দেখা যাক কতদূর কী হয়। কি বলেছে এখানে, which tense is used to express that an action started in the past and is continuing till now. মানে বলতে চাইছে যে কোনো একটা ঘটনা যেটা পাস্টে মানে অতীতে শুরু হয়েছে কিন্তু বর্তমানেও সেটা চলছে, সেই ক্ষেত্রে আমরা কোন টেন্স ব্যবহার করি? সেই ক্ষেত্রে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করি। মানে অতীতে কোনো একটা কাজ শুরু হয়েছে, যেমন আমি বলতে পারি যে কি বলবো, যে রাম সোমবার থেকে কাজ করেই যাচ্ছে, তার মানে কি সোমবারে কাজ শুরু করছে, এখনও কাজ করেই যাচ্ছে, তাহলে এটাকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। 19এরটা, Sita or her brothers dash to be blamed. Sita or her brothers dash to be blamed. এখানে দেখো কি বলেছে, is, has, আর নাকি ওয়াজ বসবে, এগুলো কি এক একটা ভার্ব, তাহলে এখানে কোন ভার্ব বসবে? তাহলে ভার্ব যেহেতু বসাতে হবে আমাকে সাবজেক্টের উপর খেয়াল করতে হবে, কারণ সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। এখানে সাবজেক্ট কোনটা, সীতা নাকি হার ব্রাদার্স তার ভাই মানে ভাইরা, নাকি সীতা হার ব্রাদার্স দুটোই সাবজেক্ট, ঠিক আছে? এর আগেও বলেছি অনেক ভিডিওতে যে either or, neither or, neither nor, এই সমস্ত শব্দ দিয়ে যখন কোনো সাবজেক্ট যুক্ত থাকবে তখন সাবজেক্ট ভার্বের ঠিক কাছাকাছি যে নাউনটা থাকে সেই নাউন বা সরি সাবজেক্ট থাকে বা সেই সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। তাহলে এখানে ভার্ব তো এখানে হবে, ভার্বের কাছাকাছি কোন সাবজেক্টটা আছে? হার ব্রাদার্স, সীতা তো দূরে আছে, তাহলে হার ব্রাদার্স হয়ে যাবে সাবজেক্ট, এখানে মেন সাবজেক্ট যেটা অনুযায়ী আমাদের ভার্ব বসবে। তাহলে হার ব্রাদার্স এটা প্লুরাল, তাহলে নিশ্চয়ই এখানে প্লুরাল ভার্ব বসবে। ইজ তো সিঙ্গুলার ভার্ব, হ্যাজও সিঙ্গুলার ভার্ব, ওয়াজও সিঙ্গুলার ভার্ব, আর শুধুমাত্র প্লুরাল ভার্ব, তাহলে উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি। 20টা, the sculpture has made a beautiful dummy. ঠিক আছে, এখানে তো আর একটা জিনিস জানার আছে, দেখো স্কাল্পচার যেটা SCULPTUR, এই স্কাল্পচার মানে হচ্ছে মূর্তিকার। মূর্তিকার মানে বোঝো তো, যে ইয়ে বানায়, মূর্তি বানায় যে, ঠিক আছে। আর স্কাল্পচার যেটা শেষে ই আছে, SCULPTURE, এই স্কাল্পচার মানে হচ্ছে মূর্তিকলা, মানে সেই মূর্তিকার যে মূর্তিটা বানিয়েছে সেটা, ঠিক আছে। এবার দেখো the sculpture has made, এখানে যে স্কাল্পচার সেটা ওই ইয়ের কথা বলেছে, মূর্তিকারের কথা বলেছে, কিন্তু এখানে শেষে ই আছে, ই আছে মানে কি সেটা কি হয়, যে মূর্তিটা বানিয়েছে সেটার কথা বলেছে। তাহলে এখানে স্কাল্পচারের ইটা হবে না, কারণ এখানে এই স্কাল্পচারের কথা বলেছে, ঠিক আছে। তাহলে ভুল আছে কথা অপশন নাম্বার এতে। তোমরা বাংলা মানে বোঝো এটা, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। নেক্সট 21 number, the জাজ order that the iron of the accused should be removed. এখানেও একটা জানার বিষয় আছে, আয়রন আর আইরনস, ঠিক আছে, এটা হচ্ছে সিঙ্গুলার আর এটা হচ্ছে প্লুরাল। কিছু কিছু শব্দ আছে যে সমস্ত শব্দ সিঙ্গুলার মানে একটা হয়, আর যখন সেটা প্লুরাল হয়ে যায় তখন তার মানে পাল্টে যায়। যেমন এই আয়রন মানে জানো লোহা, যেটা মেটাল ধাতু, আর যেটা শেষে এস আছে এই আয়রনস মানে হচ্ছে হাতকড়ি। হাতকড়ি মানে তো বোঝো, ওই যে অপরাধীদের হাতকড়ি পরিয়ে দেয় পুলিশেরা, সেই হাতকড়ির কথা বলছে, ঠিক আছে। তাহলে এইখানে দেখো কি বলেছে সেন্টেন্সে, দ্য জাজ অর্ডার that, মানে জাজ আদেশ দিলেন যে the iron of the accused, মানে সেই আসামির যে হাতকড়ি আছে সেই হাতকড়িটা should be removed, মানে ইয়ে করে দাও, কি বলে ওকে, খুলে দাও, ঠিক আছে। তো এখানে আয়রন মানে হাতকড়ি কথা বলেছে, লোহার কথা বলেনি। তাহলে এখানে এস হওয়ার কথা ছিল, এখানে এস হওয়ার কথা ছিল, সেই এসটা দেয়নি। তাহলে ভুল আছে কোথায়? ভুল আছে অপশন নাম্বার বিতে। আশা করি বুঝতে পেরেছো। এগুলো মনে রাখবে, খাতায় নোট ডাউন করে নেবে, দয়া করে বলছি, কাজে লাগবে। The news were so shocking that it depressed her to bits and she decide to leave the town. কি সব বলছি, এখানে হার তো দেখাই যাচ্ছে না, ডিপ্রেসড হার টু বিটস নাকি বলেছি, যাই হোক।
আরেকবার বলছি, গোলমাল বেঁধে গেল। The news were so shocking that it depressed her to bits and she decided to leave the town. এখানে ভুল কোথায় আছে? প্রথমের দিকে যে আমি এররগুলো করিয়েছি প্রথমে দুটো, সেখানে আমি বলেছিলাম না কিছু কিছু ইয়ে আছে যেগুলো আনকাউন্টেবল হয়, সেগুলো প্লুরাল হয় না, ঠিক আছে? যেমন এইখানে দেখো নিউজ, নিউজ আছে না, এই নিউজকে দেখে শেষে এস আছে, এটা দেখে মানে ভেবো না এটা প্লুরাল, এটা কিন্তু সিঙ্গুলার, এটা সিঙ্গুলার। তাহলে এরপরে যে ভার্ব বসবে সেটাও সিঙ্গুলার ভার্ব হবে। কিন্তু এখানে দেখো ওয়ার যেটা আছে এটা কি প্লুরাল ভার্ব আছে না? তাহলে ভুল কোথায় আছে? অপশান নাম্বার এতে, এখানে ওয়াজ হবে, the news ওয়াজ, কিন্তু ওয়ার আছে, এখানে সিঙ্গুলার সাবজেক্ট সিঙ্গুলার ভার্ব বসবে, এখানে সিঙ্গুলার সাবজেক্টের জন্য তো প্লুরাল ভার্ব বসবে না, ঠিক আছে? আমি আজকে 22টা প্রশ্ন নিয়েছি, আর প্রশ্ন নিইনি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching.